মালদায় আপনাদের কাউন্সিলর খুন হয়েছে এবং আজকে সেখানকারই টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতিকে গ্রেপ্তার করা হয়েছে।
তাতে কি বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে যে আমাদের প্রশাসন যথেষ্টভাবে প্রশাসনিক সক্রিয়তা দেখায় এবং সেটা যদি আমাদের দলেরও কেউ হয় তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ হবে না, সেটা হয় না। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে পুলিশ পুলিশের কাজ করছে, বিচার হবে, তদন্ত হবে, কে দোষী কে দোষী নয়, এগুলো তো প্রাইমা ফেসি এভিডেন্স দিয়ে করে, তারপরে সেটা তদন্ত চলবে, তারপরে প্রমাণ সাপেক্ষ সব কিছু।
প্রথম অবস্থায় বিহার যোগ দেখা গেল, তারপরে এখন দলেরই অন্দরে একজনকে গ্রেপ্তার।
না, বিহার যোগটা অন্য ছিল। আমিও গেছিলাম পরশুদিন মালদায়, আপনারা জানেন যে বিহার যোগ হচ্ছে বিহারে যারা থাকে তাদেরকে নিয়ে আসা হয়েছিল, এটাই অভিযোগ ছিল। তাদের দিয়ে মানে পয়সা দিয়ে খুন করানো হয়েছে, এইটা অভিযোগ ছিল। কিন্তু সবসময় বলা হয়েছে যে কেউ বড় মাথা আছে। এখন আর কে মাথা আছে কি নি মাথা, এটা নিয়ে আমি কিন্তু কোনো কমেন্ট করছি না, কারণ সেটা সবই তদন্ত সাপেক্ষ। কিন্তু বিহারের যে যোগটা, এটার দ্বারা কি এটা বোঝা যায় না যে ওখানে যা ইউথ সেক্টরকে যে জায়গায় নিয়ে যাওয়ার দরকার সেখানে তারা সেই জায়গাটা পায় না বলে তারা অল্প টাকার জন্য এখানে এসে এই ধরনের মানে দুষ্কৃতি, মানে এই ধরনের দুষ্কর্মগুলো করে। আর আরেকটা জিনিসও ভাবতে হবে, অনেকে তো আমাদের এই বাংলাকে বলে যে এখানে নাকি সব দুষ্কৃতির বাস, তাহলে এখানে দুষ্কৃতীকে পাওয়া যায়নি বলে তো বিহার থেকে নিয়ে আসতে হয়েছে। তাহলে আমরা এখানে সেটাও তো বলতে চাই যে যেই করে থাকুক তার উপযুক্ত শাস্তি হোক, কিন্তু এই যে বলা, এই বলাগুলো কিন্তু অমূলক।
কিন্তু এসপির বিরুদ্ধে মুখ্যমন্ত্রী একবারে মানে তীব্র ভর্ৎসনা করেছেন, কিন্তু সেই পুলিশই এবার কাজ।
না না, সেটা মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী, তার আধিকারিককে যদি মনে হয় কোথাও সে কোনো কিছু কোথাও ভুল করেছে অথবা তার আরও সক্রিয় হওয়া উচিত, তিনি বলেছেন। সুতরাং বলেছেন, কিন্তু বলেছেন এটা জেনে যে তার প্রশাসন তাকে সম্মান জানায় এবং তার কথা তার মান্যতা দেয়, তার ফল হয়েছে এটা। সুতরাং কিভাবে করতে হয়, ওপেন করেছেন, এটা মনে রাখবেন, কিন্তু ওটা লাইভ হয়েছে, সুতরাং ওপেন হয়েছে। মুখ্যমন্ত্রী কোনোদিন কাউকে ওইভাবে ওই নিজের আড়ালে ডেকে কিছু বললেন সেটা করেন না, এটা তো তার প্রমাণ।
দিদি বলছি।